বন্ধুরা, ডেলি লাইফের কাজ সহজ করার জন্য আমরা ছোটোখাটো টিপসগুলো ফলো করে থাকি। তো আমরা খুব সহজে ছোট টিপস বলে থাকি, কিন্তু সেই ছোট্ট টিপসগুলো আমাদের কাজের টেনশন এতটাই কমিয়ে দেয় যে আমরা নিজেরাই বুঝতে পারি না যে কখন আমরা এতটা কাজ করে ফেললাম। তো যাই হোক, এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কাজ অবশ্যই আমাদের সহজ হবে। আমি সুনিতা, তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। কিছু কিছু কাজ এমন হয় যে আমরা একই টাইমের মধ্যে দুটো কাজ করে থাকি, কিন্তু সব কাজের ক্ষেত্রে এটা ঠিক হয় না বা আমরা করতেও পারি না। কিন্তু আজ যে আমি টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক গৃহিণীদের ফেস করতে হয়। যেমন ধরো আমি এখন মাছটাকে ধুতে লেগেছি আর একই টাইমে আমি দুটো কাজ করছি, মানে এইদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি আর ওইদিকে দেখো মাছটাকে ধুয়ে ফেলবো। কারণ ভাত হতে টাইম লাগে, তো যতটা টাইম লাগবে সেই টাইমের মধ্যে আমরা অন্যান্য কাজগুলো করে ফেলতে পারি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আমি এখন এই বিস্কিটটাকে বার করে নেব। আর এরকম ধরনের কৌটোর মধ্যে বিস্কিট কিংবা সোনপাপড়ি কিংবা মিষ্টির মধ্যে এই কন্টেনারগুলো আসতে থাকে প্রায় প্রত্যেকের ঘরে ঘরে। আর এগুলো প্রায় এদিক ওদিকে ফেলে দিই, কারণ এগুলো সেরকম কিছু কাজে লাগে না, কিন্তু এগুলো মাঝে মাঝে আমাদের অনেক কাজে আসে। তো এটাকে আমিও ফেলে দেবো, কারণ এগুলো সেরকম মজবুত থাকে না। তো কিছুদিন ব্যবহার করার পরেই ফেলবো। যেমন ধরো এই মাছটাকে আমি রাখবো, তো এর মধ্যে রেখে দিলাম, কারণ এর ঢাকনাটা একেবারে ঠিকঠাক রয়েছে। তো এর মধ্যে রেখে দিলে কী হবে বলো তো, যে হাওয়া বাতাস বাইরে থেকে ঢুকবে না। আর এটা কিছুদিন ইউজ করার পরে এটা নষ্ট হয়ে যায়, সেই কারণে আমি কিছুদিন ব্যবহার করব, তারপরে এটাকে ফেলে দেবো। তো শুধু মাছ কেন, আমরা ফ্রিজে যে কোনো জিনিস এর মধ্যে ভরে রেখে দিতে পারি। তো ওইভাবে আমরা এই কন্টেনারগুলোকেও কাজে লাগিয়ে নিতে পারি। এবারে দেখো, চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ বলতে এটা হচ্ছে অড়হর ডাল। তো এটা ঘি দিয়ে ভাজা হয়, বিশেষ করে ঘি দিয়ে ভাজা হয় কিংবা তেল দিয়েও ভাজতে পারো। কিন্তু বন্ধুরা আমি যেটা করলাম, মানে আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু কোনো ঘি বা তেল ব্যবহার করিনি, আমি এমনি এটাকে ভেজে নিয়েছি। ভাজার পরে এই ডালটাকে ধুয়ে নেব, কারণ ডালটা যদি আগে ধুয়ে নিতাম সেক্ষেত্রে কিন্তু ভাজতে অনেক টাইম লাগতো। তো তোমরা না বিনা ঘি বা বিনা তেল দিয়েই এই ডালটাকে ভেজে নিতে পারো। আর এটা রান্না করব ঝিঙে দিয়ে, আর ঝিঙেটাকে এইভাবে কেটে নিয়েছি।
আর
যতটা জল লাগবে ততটা জল দিয়ে দিয়েছি। তারপরে ওতে দিয়ে দিলাম ঝিঙে আর একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। তারপরে এর ঢাকনাটাকে লাগিয়ে মোটামুটি তিন থেকে চারটা সিটি দিয়ে দেব। মানে একটা সিটি দেওয়ার পরে
চুলোর আঁচটাকে লো করে দিতে হবে।
পরে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এই দেখো বন্ধুরা ডালটা গোটা রয়েছে কিন্তু খুব ভালোভাবে একেবারে সেদ্ধ হয়েছে, আর ঝিঙেটাও সেদ্ধ হয়ে গেছে একদম খুব ভালোভাবে। তারপরে দেখো ফোড়নের জন্য দিয়ে দিলাম কড়াইয়ে তেল। আর যেহেতু আমি ভাজার সময় কোনো ঘি ব্যবহার করিনি, তো আমি কিছুটা তেল দিলাম আর এক চামচ ভর্তি এতে দিয়ে দেবো দেশি ঘি।
ঠিক এতটা দিলেই যথেষ্ট। তারপরে এটা যখন গরম হয়ে যাবে ওতে দিয়ে দেব গোটা জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আর যারা এখানে পেঁয়াজ বা রসুন খেতে না চাও, মানে দিতে না চাও, সেটা স্কিপ করে দিতে পারো, কোনো সমস্যা নেই। এবারে এটা ভালোভাবে যখন মানে এর যখন সুন্দর একটা স্মেল ছড়াবে তখন কিন্তু এতে দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা ডাল। তো একটু লবণ কম লাগছিল তো আমি লবণটা দিয়ে দিলাম। আর ঘন পাতলা ওটা নিজের ওপরে ডিপেন্ড করে, মানে যেভাবে রাখবে সেটা নিজের ওপরে ডিপেন্ড করে। আর এই দেখো তৈরি হয়ে গেছে অড়হর ডাল। দেখো একটা রান্না অনেক রকমভাবে করা হয়, তো আমি যেভাবে করলাম আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভীষণই মজাদার হয়, মজাদার না হলে আমি এইটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম না। এটা ভাত রুটি পরোটা সবার সঙ্গে একেবারে জমে যাবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে, ফ্রিজের ওপরে আমরা কি করি, বেশিরভাগ সেই পেপারগুলো দিয়ে থাকি। পেপার না দিলে আমরা এরকম কোনো কাপড়ও দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা এখন অনলাইনে না খুব ভালো ভালো এই মানে ওপরের ঢাকনাগুলো পাওয়া যায় ফ্রিজের জন্য। তো ওপরের ঢাকনার সঙ্গে ভেতরের যে ম্যাটগুলো থাকে তো সেগুলোও পাওয়া যায় একসঙ্গে। তোমরা হয়তো অনেকে জানো, যারা জানো না তাদের জন্যই আমি এই এটা শেয়ার করলাম, মানে দেখালাম তোমাদের যে এভাবে পাওয়া যায়। খুব সহজেই আমরা এই ড্রেসটাকে সুন্দর করে রাখতে পারি। তো চলো আমি পেতে দেখাচ্ছি তোমাদের যে ওপরের যে ঢাকনাটা রয়েছে সেটাতে কিন্তু দুই দিকে পকেট রয়েছে, আর এদিকে তিনটে ওইদিকে তিনটে, অনেকগুলো জিনিসও রাখা হবে। আর এটা মানে ঠিকঠাক মাপ থাকে, তো আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই এসেছে। চলো এবার দেখে নেওয়া যাক এই মানে এর সাইডে কেমন ধরনের পকেট রয়েছে। এই দেখো এই পকেটের মধ্যে হালকা ফুলকা যে চাবিগুলো থাকে কিংবা যেগুলো জিনিস আমরা ভুলে যাই রেখে খুঁজে পাই না, সেই জিনিসগুলো কিন্তু এই পকেটের মধ্যে রেখে দিতে পারো। তাহলে কি বলো তো, আমরা মানে কোনো মতে ভুলবো না, আর এগুলো চোখের সামনেও থাকবে, কারণ ফ্রিজ সবসময় সামনের দিকেই থাকে। তো এইভাবে অনেকগুলো জিনিস এই সাইডে রেখে দিতে পারো। চলো এবার ভেতরের যে ট্রেগুলো রয়েছে সেগুলোর যে ম্যাটগুলো রয়েছে তো সেটাও আমি পেতে দেখাচ্ছি। তো সর্বপ্রথমে আমি আগে থেকে যে ম্যাটগুলো পেতে রেখেছি সেগুলোকে বার করে নেব। যদি ডবল থাকে তাহলে সুবিধে হয়, কারণ একটা ম্যাট বার করার পরে সেটাকে আবার মানে ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়, ততক্ষণ এই ম্যাটটাকেও দিয়ে দেবো। আর এক্সচেঞ্জ করলে নিজেকেও ভালো লাগে। তো চলো যখন ম্যাটগুলো যখন বার করেছি তখন এর ট্রেগুলোকে একটু মুছে নেব। তো এভাবে আমি মুছে নিলাম।
মানে ডিপ ক্লিন করছি না, শুধু মুছে নিচ্ছি, কারণ এমনিতেই আমার ফ্রিজটা পরিষ্কার রয়েছে। তো বন্ধুরা আমি বলতে চাইছি, যদি তোমাদের ফ্রিজ খালি থাকে আর যদি নোংরা থাকে, সেক্ষেত্রে তোমরা খালি ফ্রিজকে ভালো করে ক্লিন করে নিতে পারো। তো এই দেখো, মানে ভীষণই ভালো লাগছে দেখে এই ম্যাটগুলো। আর এগুলোর দামও খুব বেশি নয়, দেড়শো টাকায় পাওয়া যায় অনলাইনে, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আর এই ম্যাটগুলো দিয়ে দিলে হবে কি যে ট্রেগুলোতে কোনো রকমভাবে স্ক্র্যাচ পড়বে না, কারণ স্ক্র্যাচ পড়লে দেখতে ভালো লাগে না আর লাস্টিংও কম হয়। আর এটা হচ্ছে হ্যান্ডেলের, মানে ফ্রিজের পাল্লায় যে হ্যান্ডেল থাকে সেটা। তো আমার ফ্রিজে যেহেতু হ্যান্ডেল নেই, তো আমি এটা শকেসের হ্যান্ডেলে এভাবে লাগিয়ে দিলাম, মানে কাজে লাগিয়ে দিলাম আর কি। ফ্রিজের জন্য এসছে তাই বলে যে ফ্রিজেই লাগাতে হবে তার কোনো মানে নেই, যেখানে আমাকে ভালো লাগলো আমি সেখানে লাগিয়ে দিলাম। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। আমি বলেছিলাম ফ্রিজের মধ্যে চাল রাখো, তো ফ্রিজের মধ্যে চালটা কেন রাখবো বন্ধুরা? এখন যেহেতু আমের সিজন, তো আমরা যদি ফ্রিজের মধ্যে আম রাখি কিংবা এমন কিছু ফলমূল রাখি যেটা কিন্তু স্মেল পুরো ফ্রিজে ছড়িয়ে যায়, তো সেই স্মেলটাকে দূর করার জন্য আমাদেরকে ফ্রিজের মধ্যে কিছু না কিছু রাখতে হয়। তো এই চালের সঙ্গে যদি চা পাতি দিয়ে মিক্স করে রাখা হয় তাহলে কিন্তু কোনোরকমভাবে দুর্গন্ধ হবে না। আর শুধু সেটা নয়, আমরা অনেক রকমভাবে এর মানে ফ্রিজের ভেতরের দুর্গন্ধ দূর করে দিতে পারি। যেমন ধরো এখানে নিয়েছি একটা ছোটো দেখে কৌটো, আর ওতে নিয়ে নিলাম আমি এক দুই চামচ নিয়ে নিতে হবে, মানে দুই চামচ মতো নিয়ে নিতে হবে লবণ, যে লবণ আমরা খাবারে ব্যবহার করি সেটাই। আর নিয়ে নিলাম বেকিং সোডা, মানে খাবার সোডা, আর এক চামচ ভর্তি নিয়ে নিয়েছি খাবার সোডা। আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানোর পরে আমরা এক কোণে রেখে দিতে পারি ফ্রিজে, মানে আমি যেগুলো দেখাচ্ছি তার মধ্যে একটা রাখলেই হবে। কিংবা একটা লেবুকে দুই পিস করে তার উপরে যদি কিছুটা খাবার সোডা দিয়ে দেওয়া হয়, তারপরে সেটা ফ্রিজে রাখা হয়, সেক্ষেত্রেও কিন্তু ফ্রিজের দুর্গন্ধ দূর হয়ে যায়। তো তোমরা এভাবে ফ্রিজকে ক্লিন রাখতে পারো, মানে ফ্রিজের ভেতরটা ক্লিন রাখতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।